স্যার, আমরা শুনেছি সম্প্রতি যারা ক্রেডিট কার্ড জালিয়াতিতে ধরা পড়েছে তারা সবাই আপনার দলের লোক। আপনি কি তাদের ছাড়াতে এসেছেন?
আপনাকে কে বলেছে ওরা আমার দলের লোক? শোনেন, আমি একজন প্রাক্তন মন্ত্রী। মন্ত্রী থাকাকালীন আমার বিরুদ্ধে কোনো অপরাধ বা অন্যায়কে সমর্থন করেছি এরকম নজির নাই।
আমি ক্রাইম রিপোর্টার শিলা রহমান, আমার কাছে সব তথ্যই থাকে স্যার।
সঠিক তথ্য থাকলে প্রকাশ করে দেবেন, আর মিথ্যে হলে আমি ব্যবস্থা নেব। আপনাদের এই একটাই সমস্যা, সত্য খবরকে অনেক সময় প্রকাশ না করে চেপে যান, যার ফলে মিথ্যে খবর সত্য খবরকে চাপিয়ে দেয়।
আপনার মুখ থেকে জেনেই আমরা নিউজটা করব। আপনার কর্মী যদি তারা নাই হয় তাহলে আপনি কেন ডিবি অফিসে এসেছেন স্যার? ডিবি অফিসে আপনাকে দেখে আমাদের আগ্রহ বেড়ে গেছে আরো।
আমি একজন রাজনীতিবিদ, আমার সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক ভালো সম্পর্ক থাকতে পারে, তাদের সাথে মিটিং হতে পারে, অনেক কিছু কথাবার্তা হতে পারে, সেই জন্য এসেছিলাম। শোনেন, আপনাকে বলি, বস্তুনিষ্ঠ সংবাদ যদি অপপ্রচার হয় তাহলে আসল সংবাদ অনেক সময় ঢাকা পড়ে যায়।
আরও একটি নিউজ আমাদের কাছে আছে, আপনার শ্যালক নাকি দুদকের তালিকাভুক্ত, এ বিষয়ে আপনি কি বলবেন স্যার?
আপনারা এসব খবর কোথায় পান? আপনি কোন চ্যানেলে কাজ করেন? আপনার চেয়ারম্যানের সাথে আমি কথা বলবো।
স্যার, বিষয়টি অচিরেই টপ নিউজে পরিণত হবে, তখন আপনি কি করবেন?
টপ নিউজ হলে হবে, সত্য ঘটনা হলে সবাই জানতে পারবে। আসি।
স্যার, আরেকটা প্রশ্ন স্যার, স্যার Please sir.
নো।
বাপরে, এই মন্ত্রীর কিছু অপ্রীতিকর ঘটনার জন্য জনগণ তাকে পছন্দ করে না। তারপরও কি বড় বড় কথা দেখছেন।
বিষয়টি নিয়ে আমরা হাবিব স্যারের সাথে কথা বলবো। উনি কেন এসেছিলেন সে সব তথ্য বের হয়ে যাবে।
হাবিব এখনো এলো না কেন? ওকে কত করে বললাম যে ওর পছন্দের খাবার রান্না করব, তাও এলো না। উফ, লাঞ্চের টাইম তো ওভার। হায়রে আমার দেশ সেবা।
জি বলুন।
স্যার, আপনার কাছে আসলাম একটা ব্যাপার আলোচনা করতে। স্যার, আমরা যাই হেভিওয়েট দাগি আসামিদের গ্রেপ্তার করেছি, তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজনকে দিয়ে ফোন করিয়ে তাদের ছেড়ে দেওয়ার জন্য সুপারিশ করছে। স্যার, এখন আমি তো নিরুপায় স্যার, আপনার সিদ্ধান্ত ছাড়া আমি তো কিছু করতে পারি না।
শুনুন, আইন আইনের গতিতে চলবে, আর বেশি সমস্যা হলে আপনি আমাকে জানাবেন।
স্যার, Sir, Sir.
Just a minute.
Shaila, আমি একটা জরুরি মিটিংয়ে আছি, তোমরা খেয়ে নিও। এ নিয়ে এসছে কলেজ থেকে?
না, এখনো আসেনি।
আসলে পরে তুমি আমাকে ফোন দিও। ওকে, ভালো থাকো। কি যেন বলছিলেন ওসি সাহেব?
স্যার, আমাকে যেন কোনো প্রেশার না দেয়া হয় স্যার। আমি তো আপনার সিদ্ধান্তের বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারি না, সেই জন্য স্যার আমি আপনাকে জানিয়ে গেলাম। ওরা বিভিন্ন ধরনের চাপ দিচ্ছে, মানে ওদের যেন আমি ছেড়ে দিই। স্যার ব্যাপারটি আপনি দেখবেন স্যার।
আপনি একদম চাপে থাকবেন না, আমি তো আছি। যে কোনো জিনিস আপনি আমাকে জানাবেন।
Sir thank you sir.
কি খাবেন বলেন?
না স্যার, কিছু খাবো না স্যার, কাজ আছে স্যার, আসি sir.
Okay, thank you.
Thank you sir.